আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব বোয়াল মাছের তেল ঝোল রেসিপি। মজাদার এই বোয়াল মাছের রেসিপিটা যারা নতুন আছেন তারা দেখে খুব সহজেই রান্না করে নিতে পারবেন এবং একদম পারফেক্ট হবে। মজাদার এই বোয়াল মাছের রেসিপিটি দেখার জন্য প্রথমেই মাছগুলো আমি সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কেউ চাইলে লবণ এবং লেবুর রস দিয়েও ধুয়ে পরিষ্কার করে নিতে পারেন। এখন এই মাছগুলো আমি সামান্য লবণ এবং একটু হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখবো। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এখন হাত দিয়ে ভালো করে মাছের গায়ে নুন এবং হলুদ মাখিয়ে দেব। আজকে এই বোয়াল মাছগুলো আমি না ভেজে রান্না করব, এই জন্য এই মাছগুলো আমি ম্যারিনেট করে বিশ মিনিটের মতো রেখে দেব। কেউ চাইলে ভেজেও রান্না করতে পারেন। মাছগুলো রান্নার প্রসেসে চলে আসলাম। এখন কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা আমি দেড় কাপের মতো দিয়েছি, যেহেতু ভালোই মাছগুলো বেশি পরিমাণে আছে সেজন্য আমি পেঁয়াজের পরিমাণটাও একটু বাড়িয়ে দিলাম। মাছের পরিমাণ কম থাকলে পেঁয়াজের পরিমাণটাও একটু কমিয়ে দিবেন। দুটো তেজপাতা দিয়ে দিলাম। এই তেজপাতা থেকে ঘ্রাণ বের হলে পরে আমি তেজপাতাগুলো উঠিয়ে ফেলবো। এখন ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজগুলো আমি বাদামি কালার করে ভেজে নেব। কালারটা আমার চেঞ্জ হয়ে এসেছে, প্রায় বাদামি কালার হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি বাটা মশলা দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা ব্যবহার করলাম। মাছের পরিমাণ কম থাকলে আপনারা আদা রসুনের পরিমাণটাও কমিয়ে দিবেন। আদা রসুনটা দিয়ে ভালো করে আবারও একটু ভেজে নিচ্ছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ দূর হয়ে যায়। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো না পুড়ে যায়। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে এখন দিয়ে দেবো গুঁড়া মশলা। দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়া, যেহেতু আগেই আমি হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি এজন্য হলুদের পরিমাণটা কম দিলাম। এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চামচ পরিমাণ জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে এবার ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিটের মতো নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। এখন আবারও একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে মশলা কষিয়ে নিলে রান্নাটা কিন্তু বেশি টেস্টি হবে। যে কোনো কিছু রান্নার ক্ষেত্রে মশলাটা ভালোভাবে কষানোর চেষ্টা করবেন। নেড়ে চেড়ে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখুন তেল উঠে এসেছে।
আমি দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিয়ে এখন একটু সামান্য পানি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এই তেজপাতা দুটো উঠিয়ে নেব। তেজপাতা থেকে যে ঘ্রাণ বের হওয়ার কথা বের হয়ে গেছে, আর তেজপাতার কোনো কাজ নেই, এজন্য তেজপাতা দুটো আমি উঠিয়ে ফেলে দিলাম। এ পর্যায়ে আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দেব। এই পানিটুকু দিয়েই কিন্তু আমি এই মাছগুলো কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। এ পর্যায়ে চুলার আঁচটি মিডিয়াম হিটে রাখতে হবে। সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমার ঢাকনা দিয়ে ঢেকে আমি এক থেকে দেড় মিনিটের মতো রান্না করে নিয়ে এখন হালকা করে উল্টিয়ে দিচ্ছি। এভাবে মিডিয়াম বা মিডিয়ামে থেকে একটু লো হিটে রেখে মাছগুলো চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেবেন। এতে করে মাছের মধ্যে মশলাও যেতে পারবে এবং খেতেও বেশি টেস্টি হবে। বারবার ঢাকনা খুলে আমি আলতো হাতে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। খুব সাবধানের সাথে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। কেউ চাইলে কড়াই দুই সাইডে ধরে এইভাবে ঝাঁকিয়ে নাড়িয়েও দিতে পারেন। এভাবে আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে আবারও একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি জাল করে নেব। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোলের পানি দেওয়ার পরে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো এই রান্নাটি আমি করে নিচ্ছি। শেষের দিকে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আরও একটু জাল করে আমি গ্রেভিটা কমিয়ে নেব। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট পরে সার্ভ করে নেব। দেখুন কি সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি।
তৈরি হয়ে গেল বোয়াল মাছের তেল ঝোল রেসিপি। খুবই সাধারণভাবে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু রান্নাটি কিন্তু অসাধারণ হয়েছিল, সবাই প্রশংসা করেছে। এইভাবে আপনিও রান্না করে নিতে পারেন বোয়াল মাছের তেল ঝোল রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।